নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্য। দেখো, রেলের তোমাদের C N number zero three slash twenty twenty four এই যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল ভেরিয়াস পোস্টের, এটার তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ পাবলিশ হয়ে গেছে। একই সঙ্গে তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছো তাদের কিন্তু ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড শুরু হয়ে গেছে। তো সেই লিঙ্ক তোমরা কোথা থেকে পাবে তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ চেক করার জন্য এবং সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটদের তোমাদের ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করার লিঙ্ক তোমরা কোথায় পাবে, ঠিক আছে, সমস্ত কিছু পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে একটা সেকশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট ছয় বারো দু হাজার চব্বিশ, এখানে বলা হয়েছে C N number zero three slash twenty twenty four. এখানে দেখতে পাচ্ছ to view and download city intimation slip and slip for C N number zero three slash twenty twenty four J Es etcetera. এখানে তোমাদের পাশে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে Railway Recruitment Boards C N number zero three slash twenty twenty four candidate log in. এখানে তোমাদের লগ ইন করার জন্য তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, সাথে তোমাদের ডেট অফ বার্থ লাগবে। তোমাদের এখানে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে, যে ওয়েবসাইট থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করেছিলে, R R B apply dot gov dot in. এই ওয়েবসাইটে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে নেবে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে C N number zero three slash twenty twenty four, ঠিক আছে, দেখে নেবে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এই বক্সের মধ্যে বসাবে। আর এখানে তোমাদের ডেট এন্ট্রি করতে হবে, এখান থেকে সিলেক্ট করে নেবে ডেট। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থের মান্থ সিলেক্ট করতে হবে, তার পাশে রয়েছে ইয়ার, ডেট অফ বার্থের ইয়ার এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে দেখো নিচে রয়েছে ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা দেখে দেখে তোমাদের এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের লগ ইন করে তোমাদের চেক করতে হবে, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে C N number zero three slash twenty twenty four এর আন্ডার কিন্তু জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার সব বিভিন্ন রকম টেকনিক্যাল পোস্টের তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে। তো এটার পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে, ষোলো, সতেরো এবং আঠেরো এই তিন দিন কিন্তু সিবিটি ওয়ান পরীক্ষা নেওয়া হবে। তো যাদের ষোলো তারিখ পরীক্ষা পড়েছে তাদের কিন্তু আজকে দেখিয়ে দিয়েছে যে কোথায় কোথায় পরীক্ষা পড়েছে, কোন শিফটে পড়েছে এবং কোন ডেটে, ঠিক আছে, এগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে।
আর তোমাদের যারা সতেরো তারিখ পরীক্ষা, যাদের আঠেরো তারিখ পরীক্ষা, তাদের কিন্তু আগামীকাল থেকে দেখানো শুরু হয়ে যাবে আশা করি, ঠিক আছে। এক্সাম ডেটের দশ দিন আগে তোমরা কিন্তু চেক করতে পারবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা কিন্তু যে ট্রাভেল অথরিটি পাস পেয়েছো সেটা তোমরা প্রিন্ট আউট করে নেবে এবং সেটার কপি দিয়ে তোমাদের কিন্তু নিয়ারেস্ট রেলওয়ে রিজার্ভেশন কাউন্টারে গিয়ে তোমাদের টিকিট বানাতে হবে, ঠিক আছে। তোমরা যেখানে পরীক্ষা দিতে যাবে সেখানকার টিকিট তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে, ওকে।